আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি পৃথিবীর শক্তিশালী একটি দেশ এবং সেই দেশের মুদ্রা নিয়ে। আপনারা নিশ্চয়ই এই ছবি দেখে বুঝতে পেরেছেন আমি কোন দেশের কথা বলছি। সেটি হলো ইংল্যান্ড, অর্থাৎ গ্রেট ব্রিটেন বা ব্রিটিশ। সেই ব্রিটিশ জাতিসত্তার দেশ ইংল্যান্ড, আর সেই ইংল্যান্ডের মুদ্রা, সেই মুদ্রার নাম হলো পাউন্ড স্টার্লিং। আজকে আপনাদের সামনে সেই ব্রিটিশ পাউন্ড নিয়ে কথা বলবো। আপনারা সবাই জানেন যে ব্রিটিশ বা ব্রিটেন এমন একটি দেশ যারা কিন্তু এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো যেমন কমন কারেন্সি হিসাবে ইউরোকে গ্রহণ করেছে, ব্রিটিশরা কিন্তু ইউরোকে কমন কারেন্সি হিসাবে গ্রহণ করে নাই। তারা কিন্তু তাদের পাউন্ড বা তাদের মুদ্রাকে কিন্তু পৃথক রেখেছে। দেখুন, এটি সেই মুদ্রা এবং এই জায়গাতে কিন্তু ব্রিটিশ রানীর সেই তাজের সেই জলছাপ বা হলোগ্রাম ব্যবহার করা হয়েছে। অনেক অনেক সুন্দর এবং অনেক অনেক সিকিউরিটিপূর্ণ একটি নোট। আজকে ব্রিটিশ পাউন্ডের মূল্য প্রতি পাউন্ড 148 টাকা। সেই হিসাবে এই নোটটির দাম প্রায় 3000 টাকার কাছাকাছি। তো যাই হোক, আমি বিভিন্ন দেশের মুদ্রা, সেই মুদ্রার সিকিউরিটি ফিচার এবং সেই মুদ্রার মান নিয়ে কথা বলে থাকি। আপনারা যদি চান আমার ভিডিও সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে আমি অনেক খুশি হব এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। পৃথিবীতে আজকে যে সমস্ত দেশ সভ্য দেশ হিসেবে দাবি করে থাকে, মনে রাখবেন সেই সমস্ত দেশগুলো সবই মোটামুটি ব্রিটিশদের শাসন আমলের মধ্যে ছিল বা ব্রিটিশের শাসনের ভিতরে ছিল। অর্থাৎ ব্রিটিশরা যে সমস্ত দেশগুলোকে শাসন করেছে, আজকে সেই সমস্ত দেশগুলোই সভ্য দেশ হিসেবে নিজেদের পরিচয় দিয়ে থাকে। আমাদের দেশও কিন্তু ব্রিটিশদের শাসনের আমলেই ছিল। 1948, 47 এই সময়টাতেই ভারত আর পাকিস্তান নামে দুটি দেশে ভাগ হয়, আর আমাদের দেশ ভাগ হয় দুইটি ভাগে, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। তারপরে আসে স্বাধীনতা। আজকে এই পর্যন্তই, আবার ফিরবো নতুন কোনো ভিডিওতে।